ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করছে কেরা? নিমাই ভগবান জন্মগ্রহণ করছে। এখন সে ভগবান চিন্তা করছে কি, আমি যদি আচরণ করি এই বাউন যাতে মান দিবে, তার কি করতে হবে? আমি সন্ন্যাস করতে হবে। ঘরের মানে ঘরে রাখছে, আমি বাইরে নামছি। ঘরের মানে মোর বউ ঘরে রয়েছে, হে কান্দাছে কোথায়? ঘরে বসে। আমি ভক্ত নিয়ে কান্দাকাটি করি, কি দিয়া প্রেম দেব? সে অকমান প্রেম দেন নেছে কিনা? জগাই মাধাই, জগাই মাধাইকে উদ্ধার করল নামের অস্ত্র দিয়া। তার তারপর কি আসলো? শ্রীবাস অধ্যায়, এই গারস্থ ধর্ম দিয়া, তা তো পারলো না। এত ওই ব্রাহ্মণে কুসংস্কার বলিয়ে দিলে। একটা পণ্ডিত ছেলে ব্রহ্মা বলবে তো পুরাণ এগুলো মীমাংসা আছে, কিন্তু ছয়শো ছেষট্টি একটু তাই দেখুন এই মীমাংসা আছে। তারপর কি লাগছেন? উৎকালের সাথে মিশে গেল অল্পের ভিতরে পরে দিয়া আসলে পূর্ণ নিয়া পূর্ণ অবতার আমার হরিচাঁদ ঠাকুর আছে। ভূমি পরে বসে আমি হরি আমি হরি আমি হরি তিনবার বলিল। ঠিক আছে। আসিয়া দিলে কি নাটু ব্রজনাথ ব্রজা এবং নাটুনিয়া এই খেলাধুলো করলেন। গ্রামবাসী সকলে এই হরিনাম লইতে আরম্ভ করলেন। ব্রাহ্মণরা যুদ্ধ করতে আরম্ভ করলেন। কিসের ভগবান নমস্ চন্ডালের ঘরে একটা চন্ডাল জাত, ঠিক আছে। এখন এই কথা ঠাকুর কাছে যখন যাইতো, ঠাকুর কাছে প্রশ্ন করতে, ঠাকুর প্রশ্ন করে তাদের বশ করে ফেলাইত। সে রামরূপ ধারণ করছে, কৃষ্ণরূপ ধারণ করছে, গৌর রূপ ধারণ করছে, হরিরূপ ধারণ করছে, বিভিন্ন রূপ ধারণ করছে কিনা আমার ঠাকুর,
হরিবোল হরিবোল।
আমার ঠাকুর, আমরা আমাদের ঠাকুর পূর্ণ শক্তি যদি না থাকে, শক্তির উপর সেই হরি বিরাজ করে, ঠিক আছে। তো সেই শক্তির উপর সেই আসিয়া ভক্তকে বিলেই দিয়েছে। ভক্তই ভগবান, ভক্তের কাছে বিলে দিয়েছে। গোলক, ক্ষীরামন, লোচন, মহানন্দ, নাটু, ব্রজনাথ, বিশ্বনাথ, তারক, গোপাল, এরা এরাই অবতার যে হয়েছে তা কোথায় একটু কম না, লীলা খেলা খেলছে যেন। কথা বুঝো? এই যে অবতার হয়েছে রাম কৃষ্ণ গৌরাঙ্গ, তার চাই কিন্তু এই গোলক হীরামন লোচন তার চাই একটু কম খেলে খেলে নাই।
তাহলে আমাদের বোঝার লাগবে। এই গ্রন্থ বাইর করছে সকল গ্রন্থ লীলা অমৃত, ভাগবত, চৈতন্য চরিতামৃত, ওই মহাভারত, গীতা অমৃত। কিন্তু দেখো পড়িয়ে অমৃত আছে ভিতরে,
ভাই আপনি ওঠেন দিয়ে উঠে একটু কোথায়
অমৃত পাওয়া কেন নেই। বৈষ্ণব, বৈষ্ণব কি? এই আসির মালা পাইছো কোথায়?
গরম করবি
এই করঙ্গ পাইছো কোথায়?
বসতে।
নারকেল পাইছো কোথা থেকে? নারকেলের উৎপত্তি কোথায়? এটা তোমাকে বলি নাই, বলেছি।
মনে নাই।